বোন উঠে ব্রাশ করে ও একটু ঘুরতে ফিরতে বেশ ভালোবাসে, বারান্দা থেকে একটু ঘুরে আসবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 7:40। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে এই যে খোলামেলা মানে বারান্দায় আসলে সবারই ভালো লাগে। আমিও যখন সময় পাই তখন হচ্ছে ভাবি যে একটু বারান্দায় গিয়ে বসি, তাহলে মনটা অনেকটা ভালো লাগে। যেহেতু কোথাও যেতে পারি না তো সেই জন্যই আর কি। তো সকাল থেকে সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে আজকে। তো এইদিকে হচ্ছে বোন এই যে গাড়ি চালিয়ে একবার ওইদিকে একবার এদিকে একটু ঘোরাফেরা করে। জানো তো আমাদের বারান্দাটা না একটু চাপা, মানে বেশি মানে পুরো বারান্দাটা না এক ইয়ে না, মানে এই দিকটা যেদিকে হচ্ছে রাস্তার দিকে যে গেটের সামনে একটা দরজা আছে সেই দিকটা একটু চাপা, আর ওই যে ওই সাইডটা দেখতে পাচ্ছ পিছন সাইডটা, ওই সাইডটা একটু চওড়া। তো সেই জন্য এই দিকটা আসলে না গাড়ি ঘোরানো যায় না, মানে পিছন করে গাড়ি ঘোরাতে হয়, কিছু করার নেই। তবু দেখো এইটুকু না মানে বারান্দাতে যে আসতে পারি এটাই কিন্তু অনেকটা। সারাটা দিন বাড়ির মধ্যে থাকলে মনটা কিন্তু কারোই ভালো লাগে না, তো সেই জন্য। তো দেখো বোন এসে একটু কিছুক্ষণ থাকেন, মানে বেশি দেরি করে না, যেহেতু কাজে যেতে হবে। সকালবেলার সময়টা যদি বসে থাকে তাহলে ওইদিকে আবার মানে
এই মাত্রই ঘুম থেকে উঠলাম, উঠে হচ্ছে ব্রাশ করা হয়ে গেছে, ঠাকুর প্রণাম করা হয়ে গেছে, মা রান্নাও বসিয়ে দিয়েছে, আর বোন সবজি বানিয়ে দিয়ে ঠাকুর ঘরে চলে গেছে। ঠাকুর ঘরে গিয়ে সবকিছু গুছিয়ে নিচ্ছে। আর আজকে তো একাদশী, তো একাদশীর রান্না বান্নাও বসেও গেছে। সবজিটা বসিয়ে দিয়েছে, কি সবজি তোমাদের দেখাবো। আর হচ্ছে কালকে আবার বেশ রাত্রে ভালোই গরম লেগেছে জানো তো, মানে ঠান্ডা গরম ঠান্ডা গরম এটাই চলছে। সকালে আজকেও খুব যে একটা ঠান্ডা লেগেছে তা না, আর কয়েকদিন যা সকালবেলা মনে হচ্ছে ফ্যান বন্ধ করে দিতে হয়েছে, তো আজকে সেরকম ঠান্ডাটা লাগেনি। তো রাত্রিবেলা সেইভাবে না ঘুম হচ্ছে না, জানি না কালকে হয়তো মানে বিস্কিটটা খাওয়ার পরে অ্যাসিডিটি হওয়ার পরে সেই কারণে ঘুমটা হয়নি সেরকম নাকি। তো সেই জন্য মানে একটু দেরি করে উঠলাম, দেরি করে এমনিতেও উঠি, তো একটু শুয়েই ছিলাম যে থাক একটু পরেই উঠি। তো মা আবার বলছে যে না বাবা কালকে সেইভাবে রাত্রে ভাত খেতে পারিনি, তো এতক্ষণ খালি পেটে থাকাটাও ঠিক হবে না, তোমার যেহেতু এমনিতে অ্যাসিডিটি হয়। তো মা আমাকে খাবার দেবে, তো মাকে বললাম তুমি টেবিলে রাখো আমি নিয়ে খাচ্ছি। তো সেই জন্য মা এখন টেবিলে খাবারটা রাখবে, আমি হচ্ছে খাবারটা নিয়ে খাবো। আর চলো কি কি রান্না বান্না হচ্ছে তোমাদেরকেও দেখাবো, সঙ্গে থাকো।
খাবার নিয়ে খেয়ে নিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়েছে, মা অনেকক্ষণ থেকেই বলছে। তো টেবিলে রেখে দিলে না আমি নিতে পারি। তো আর আমি যেটা সকালে ব্রেকফাস্ট করেছি, আমার বেশ ভালো লাগে আর অনেকক্ষণ পেট ভর্তিও থাকে, তো সেই জন্য এই ব্রেকফাস্টটাই আমি করি। আর অন্যরকম তো তেলে ভাজা কিছু খেতে পারি না। আর আজকে একাদশী রান্না বান্না হচ্ছে। এদিকে দেখো শ্যামা বসিয়েছে, আর ওই সাইড দেখতে পাচ্ছ, ওই সাইডে বসেছে দুধ, মানে রোজের দুধ দিয়ে যায় সকালে, তো ওটা জাল দিতে বসিয়ে দিয়েছে। যেহেতু এখনো গরমের ভাবটা কিন্তু বেশ ভালোই আছে, দুধ যদি না মানে জাল দিয়ে রাখা যায় না, কেটে যায়। তো এদিকে শ্যামাটা বসিয়ে দিয়েছে, আর এদিকে সবজিটা হয়ে গেছে। সবজির মধ্যে কুয়াশ, আলু আর কাঁচা কলা, মানে এটাকে না অনেকে শাখারও বলে জানো তো, এই সবজিটার নাম। আর এদিকে হচ্ছে আলু ভাজা করবে আমার আর বাবার জন্য, তো সেই জন্য আলু ভাজাটা ডুমো ডুমো করে বানিয়ে রেখেছে। আর এদিকে শ্যামাটা দেখো হয়েও এসেছে। শ্যামাটা না একদম মানে এইভাবে রান্না করলে না বেশ পেটেও থাকে আর বেশ ভালোও লাগে জানো তো। তো এদিকে রান্না বান্না তো হয়ে গেছে, বোন চলেও গেছে, আমি একটু রেস্ট নিচ্ছিলাম। তো মা এই যে গাড়ি নিয়ে এসেছে, আমাকে বসিয়ে দেবে, তো অনেকক্ষণ শুয়েছিলাম, তো এখন গাড়িতে বসবো। তো এদিকে দেখো উঠোনে জল। তো এদিকে আজকে তোমাদের গাছগুলো এখান থেকে দেখিয়ে নিচ্ছি। আজকে খুব একটা ফুল নেই। আর এই যে আসনগুলো মা নিয়ে এসেছিল, তো এই আসনগুলো ধোয়া হয়েছিল না, তো সেই আসনগুলো ধুয়ে মানে কেচে দিয়ে মেলেও দিয়েছে। আর ভাই সোনার জামা মেলা আছে, ঠাকুরের ড্রেস, তো এই কয়েকটা আজকে মানে কেচে দিয়েছে। ভাই সোনা তো রোজই জামা ধুয়ে দেয়, কারণ সকালে স্নান করে, তারপরে সেই জামাটাকে ধুয়ে মা মেলে শুকিয়ে রেখে দেয়, আর বেশ ভালো হয়। তো দেখো আমি আর মা যাবো একটু বাইরে, তো খাবারটা আর শেয়ার করতে পারলাম না, তাড়াহুড়ো করে একটু খেয়ে নিলাম, মানে সকালবেলা, মানে বোন বেরিয়ে যাওয়ার পরে একটু খেয়ে নিই। খুব সকাল নয়, একটু দেরি হয়ে যায়। তো খেয়ে মা বললো চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি, তো সেই জন্য আমি এই যে বেরিয়ে গেলাম মায়ের সাথে। আর এই যে এটা দেখেছো, এটা হচ্ছে সজনে, সজনে গাছ বলে। তো সজনে পাতাগুলো না খুব সুন্দর। তো এই যে মা আর আমি হচ্ছে বেরোচ্ছি। তো ঘুরতে বেশ ভালোই লাগে আমার আগের থেকেই, ঘুরতে বেশ ভালোই লাগে। আর রাস্তাতে এই সময়টা না বেশ ফাঁকাও আছে, কিন্তু রোদ্রু না। আর একটা গাছে ছাদে না স্থলপদ্ম গাছ লাগিয়েছে, কড়িও এসেছে, সেটা মাও দেখলো আর আমিও দেখলাম। বেশ ভালো লাগে না নিজের হাতে ফুল লাগালে সে যখন ফুল ফোটে। আর এই যে এই রাস্তাটা দিয়ে যাচ্ছে, এই রাস্তাটা না এত সুন্দর। আর পাশে দেখো একটা মন্দির আছে, মন্দিরের চূড়াটা না আমার এত ভালো লাগে। আমি যখনই এই সাইডটা আসি, যদিও রোজ আসা হয় না, সেই দিনই আমি এই চূড়ার দিকে তাকিয়ে থাকি। কালারটাও ভীষণ ভালো হয়েছে, আর আমার মন্দির ভালো লাগে জানো তো। আর এই যে দেখো কালী পুজোর লাইটিং লাগানো একদম কমপ্লিট।
দিনের বেলা মাকে বললাম বাহ এখানে মানে এদিকে একটা কালী পুজো হয় তো, তাই গেটটা একদম কমপ্লিট হয়ে গেছে, কত ভালো লাগছে দেখতে, তাই না? জানিও। তো ঘোরা হয়ে গেল, এখন যাব বাড়িতে। আর যা গরম এই সময় না বেরিয়ে বেশ মানে একটু ইয়েই লাগছে, গরমই লাগছে। তো মা বলছে না এই সময় বেরোনো যাবে না, সত্যি তাই। আর একটু দরকারও বেরিয়েছি, বেরোতাম না, একটু দরকার ছিল তো ভাবলাম সেই জন্যই। তো যাই হোক, এই যে দেখেছো রাস্তাতে কত রোদ্রু, আমাদের পাড়ার রাস্তায় চলে এসেছি মেন রোড থেকে। আর এই যে রোদ্রু একদম পুরো মাথার উপরে। আর আমি না রোদ্রুতে বেশিক্ষণ থাকতে পারি না জানো তো, আমার প্রচন্ড মাথা যন্ত্রণা করে রোদ্রুতে বেশি থাকলে। তো সেই জন্য হচ্ছে আমি আর মা হচ্ছে এখন বাড়ি যাচ্ছি, গিয়ে রেস্ট নিব। তো এই যে চলেও এসেছি বাড়িতে। তো এই যে মা এখন দরজাটা খুলে দিচ্ছে, এখন বাড়িতে চলে যাব। গিয়ে আগে প্রথমে একটু মানে শুয়ে থাকবো, কারণ ঘেমে স্নান করে গেছি তো, আর ঘাম থাকলে স্নানে গেলেই ঠান্ডা লেগে যাবে চট করে, সেই জন্য একটু রেস্ট নিতে হবে। তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। সেই সকালে একটু খেয়েছিলাম, তো মা আবার একটু খাবার দিল, খাওয়া দাওয়া করে এই যে চলে এসেছি বারান্দাতে। তো বারান্দায় এসে বসে আছি কার অপেক্ষায়, কার অপেক্ষায় বলো? বোনের অপেক্ষায়, বোন আসবে তো সেই জন্য। আজকে বোন মানে কালী পুজোর আগে বোন বাচ্চাদের কি দিয়েছে সেটা তোমাদের পরে বলবো, ঠিক আছে? সঙ্গে থাকলেই বুঝতে পারবে। আর আজকে না স্নান করে আমি এই জামাটা পরেছি বন্ধুর, তো এই জামাটা না এত হালকা, মানে গরমের দিনে এটা পরে ভীষণ আরামদায়ক, আর কালারটাও আমার ভীষণ ভালো লাগে। তো আজকে যেহেতু মানে একটু খেয়েছি তো এই সময়টা বিকেল সময়টা আমার বসা হয় না, তো ভাবলাম যাই একটু বারান্দায় বসে, প্রতিদিন তো বেরোতে পারি না। তো এদিকে মা বলছে বাবা আমি ঘরে বসবো, তুমি কি আসবে? আমি বললাম তুমি বসো, আমি একটু পরে যাব। তো এই যে দেখো বলতে না বলতেই বোন চলে এসেছে, বোন এসে গেছে এখন।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা অনেকক্ষণই লেগেছে, আমি সন্ধ্যা থেকে অনেকগুলো কাজ করলাম, ভিডিওর একটু কাজ ছিল সেটা করলাম, তারপরে পায়ের কাজটা করা হয়েছিল না, মানে পা ব্যান্ডেজের কাজটা করা হয়েছিল না সেটা করলাম, তারপরে হচ্ছে এগুলো করে তারপরে এখন মা চা নিয়ে এসেছে, চা খাবো। আর বলো না, মানে এত মাথা যন্ত্রণা করছে, মানে সকালে চা খাইনি, চা খাওয়ার জন্য না, ওই যে দুপুরবেলা দেখলে না মায়ের সাথে একটু বাইরে বেরিয়েছিলাম, আমার না রোদ্রুতে গেলেই মাথা যন্ত্রণা করে, সবসময় তো বেরোনো হয় না, আমি রোদ্রুতে বেরোইও না, মানে আমার পুরো মাথা মনে হচ্ছে ছিঁড়ে পড়ছে। কিন্তু কালকে লাইভে যাইনি, আজকে যদি না যাই, আর আজকে দেখো আমি বন্ধুর জামাটা পরেছি, যে কোথাও তো যেতে পারি না, তো লাইভে আসবো তাই এই জামাটা পরেছি। আর এখন মা আমাকে খেতে দেবে, চা হয়ে গেছে, চিড়ে দিয়ে চা খাবো।
সন্ধ্যাবেলা চুল বাঁধা হয়েছিল না, একটু আগে মা এই যে চুল বেঁধে দিল, তারপর খাওয়া দাওয়া করলাম। আর আজকে লাইভে গিয়েছিলাম, তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো, আর ভালো লাগবে। আর হচ্ছে খাওয়া দাওয়া করে ক্যামেরাটা অন করিনি, মানে কি বলতো, লাইভ থেকে বেরিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নিয়ে একটু টুকটাক কাজ ছিল সেগুলো আমি করলাম, করে মানে ভিডিওরই কাজ সেগুলো করে তারপরে ভাবলাম যে না, ভিডিওটা তো শেষ করা হয়নি, তো সেই জন্য দেখো একটা কথা কি বলতো, সবার সাথে কথা বললে একটু গল্প করলে দেখবে নিজের মনটাও একটু হলে ভালো লাগে। কিন্তু একটা কথা কি বলতো, মানে আমাদের জীবনে না, মানে যখনই কথা বলি, গল্প করি, ততক্ষণের জন্য মনটা মনে হয় একটু ঠিক থাকে, তারপরে আবার যেমন তেমনই, কিছু তো করার নেই, এইভাবে নিয়েই মানে চলতে হবে। তো আজকে তোমাদের একটা কথা বলবো, এই এখন কালী পুজো, মানে কালকের দিন পরেই, মানে সোমবারের দিনই কালী পুজো, ঠিকঠাক জানি কিনা জানিও, হ্যাঁ মনে হয়। তো যাই হোক, বোন কাজে যায় তো, এবার রাস্তাতে কয়েকটা মানে ছোট ছোট বাচ্চারা পুজো করে, কালী পুজো করে। তো বোনের কাছে চাঁদা ধরেছে, তো বোন বলেছে দিব, কারণ বাচ্চারা পুজো করছে, চাঁদা ধরেছে, অবশ্যই দিতে তো হবেই। তো বোন বলেছিল যে আজকে যেহেতু ওর কাজ হয়েই মানে ছুটি আছে, তো বললো শুক্রবারের দিন মানে আজকের দিনে দেবো। তো সেই জন্য বোন মানে কালী পুজোর জন্য বোন বাচ্চাদেরকে কি দিল, মানে আজকে চাঁদাটা দিয়ে এসেছে, ওরা কি খুশি। একটা কথা কি বলতো, যে যেমনই পারুক না কেন, যতটুকুনি পারুক না কেন, দিলে কিন্তু নিজের মনটাও অনেকটা ভালো লাগে। তো বাচ্চাদেরকে আজকে কালী পুজোর চাঁদাটা বোন দিয়ে এসেছে। তো বোন বলছে বেশ ভালো লাগলো, ওরা কবে থেকে ধরেছে যে কবে দিবা কবে দিবা, তারপরে যে বলেছে যে শুক্রবারের দিন দিব, তখন থেকে আর ধরে না। তো বোন বলছে দিতে হবে, যেহেতু ওদেরকে কথা দিয়েছি সেহেতু দিতেই হবে, তো সেই জন্য দিয়েছে। আমারও ভালো লাগলো শুনে। দেখো ঠাকুরের জন্য দিলে না বেশ মনটা অনেক আনন্দ লাগে, ভালো লাগে। যেমন আজকে ওই যে যেখানে আমরা গিয়েছিলাম না দুর্গা ঠাকুরকে বরণ করতে, তো সেই মন্দিরে না কালী পুজো করে, মানে এই যে কালী পুজোটা মানে কালী পুজোর দিন হবে, এখন মা থাকবে এক বছরের জন্য থাকবে মন্দিরে। তো সেখান থেকেও কাকু এসে আজকে সকালে চাঁদা নিয়ে গেল, মানে প্রতি বছরই আসে, দুর্গা পূজাতেও নিয়ে যায়, আবার ওখানে আবার কালী পুজো করে, মানে এটা বাৎসরিক কালী পুজো যাকে বলে। তো সে কাকুটা এসে নিয়ে গেল। আবার এখান থেকে ওখান থেকে টুকটাক আসছেই, কম বেশি দিতেই হয়, কি করবো বলো। আর আমাদের এখানে না দুর্গাপূজা যেমন হয়, আবার ছোটখাটো এদিক ওইদিক কালী পুজোও তেমন হয়। তো কালকেও অনেক আমাদের পাড়াতেও অনেক জায়গায় কালী পুজো আছে, মানে বাৎসরিক পুজো তারাও করে। তো বা সবার বাড়িতেই কত সুন্দর, যেমন আমাদের বাড়ির সামনে যে কালী দুর্গা পূজা হলো যে মন্দিরটা, ওটা তো আমাদের কালী মন্দির কি মাসে জানো, যত সম্ভব অঘ্রাণ কিংবা মাঘ মাসে পুজো হয়, মাঘ মাসেই মনে হয় কালী পুজো হয়। সে ঠাকুর এক বছর থাকে। তো ওই মন্দিরে আজকে দেখলাম লাইটিং লাগিয়েছে, কি ভালো লাগছে। কালী পুজোটা কি বলতো, লাইটিংটাই হচ্ছে মেন, মানে সবাই লাইটিং লাগায়, দেখ মানে দেখি। আমাদের তো দেখো একটা কথা কি, আমরা সেইভাবে নিতেও পারি না, মানে বলতে আমার কোনো অসুবিধে নেই, কারণ আমরা যেমন তেমনটাই তোমাদের সামনে আসি, সব কথা সেইভাবেই তোমাদেরকে বলি। তো আমাদের মানে ওই লাইটিং কেনা একটা মানে অসুবিধে, জানোই তো আমাদের সবসময় ভেবে চিন্তে সংসার চালাতে হয়, আমাদের অনেক ঔষধ লাগে। আবার হচ্ছে কি বলতো, যে হচ্ছে অনেকে ভাড়া নিয়ে লাগায়, তো আমাদের পক্ষে সেটাও সম্ভব না। তো আগে অনেক আগে নিয়েছিল, ওই একটা দুটো, মানে বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়, বুঝলে তো। তো দেখা যাক সেগুলোর মধ্যে যদি ভালো থাকে লাগালে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সেটাই আর কি, মানে একটা জিনিস যে কিনবো কিংবা একটা জিনিস যে নতুন আনবো সেটাও অনেক চিন্তা ভাবনা করে আমাদেরকে আনতে হয়। কারণ কি বলতো, এই মানে 2-3 দিন বাদে বাদে আমাদের ওষুধ লাগে, ওষুধ নিয়ে আসতে হয়। তো যাই হোক, এরভাবেই আমাদের চলতে হয়। তো অনেকের আবার 14 বাতি দেওয়া আছে, ওটা আমাদের নেই, এমনি দীপাবলির দিন বাতি দেয়। তো সেদিন কি কি হবে না করা হবে সবই তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য তোমাদের ব্লগগুলো দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমাদের কি কি নিয়ম আছে, কিভাবে করতে হয়। এবং মানে সেটা মানে অনেকে প্রদীপ নিয়ে আসে, তো আমরা প্রদীপ কিভাবে কি করি সবকিছুই তোমরা ব্লগের মাধ্যমেই দেখতে পাবে। তো আজকে না বেশ গরম পড়েছে, আজকে মায়ের সাথে যে দুপুরবেলা বাইরে বেরিয়েছিলাম না, বিশ্বাস করো এত গরম, এত গরম, পুরো স্নান করে গেছি। কয়েকদিন বেশ ঠান্ডা ছিল ওয়েদারটা, কিন্তু দেখলাম যে আজকে গরমটা বেশ পড়েছে। এই যে এখন যে কথা বলছি এখনো প্রচন্ড গরম লাগছে, জানি না হয়তো এই নতুন জামা পরার জন্য, নতুন জিনিস পরলে তো একটু গরম লাগে, কিন্তু এই জামাটা না ভীষণ সুন্দর হয়েছে জানো তো, মানে সেরকম ভারী না আর খুব হালকার মধ্যে, পরেও বেশ আরামদায়ক, মানে খুবই ভালো আর কি। আর তোমরাও বেশ ভালোবাসো এই জামার কালারটা, আমারও ভীষণ পছন্দের কালারটা, এত সুন্দর, মানে নিজেকেও অনেকটা ভালো লাগে। তো যাই হোক, অনেক গল্পই তোমাদের সাথে শেয়ার করলাম, অনেক কথাই তোমাদের বললাম। নিজেদের যা মানে যেভাবে আমরা চলি সেটাই তোমাদের মানে সামনে আনি, তোমাদেরকে বলি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর যারা আমার ভিডিও রোজ দেখো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো, নতুনদেরকেও বলছি তোমরা একটু সাথে থেকো, কারণ আমরা নিজেরাই কিছু করতে পারি না, তোমরা আমাদের সব। তোমরা আমাদের পাশে থাকলে, তোমরা আমাদের সাথে থাকলে তাহলে আমার কাজটা করতে আনন্দ আরো বেশি পাই।
তো আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো, পাশে থাকার অনুরোধ রইল।